বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? এগুলো হচ্ছে খুব সুন্দর চুনরি বাটিক, ভেক্সি বয়েলের উপরে, খুবই সফট। অলমোস্ট কিন্তু গরম পড়েই গেছে এবং আস্তে আস্তে যত দিন যাবে গরমটা কিন্তু আরো বাড়বে। তো এর মধ্যে আমরা আপনাদের জন্য খুব সুন্দর সফট কটনে, এগুলো সম্পূর্ণ ভেক্সি কটন, এগুলো হচ্ছে আপনার গরমের জন্য খুবই প্রিমিয়াম এবং আরামদায়ক। এগুলো আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন, রঙেরও গ্যারান্টি রয়েছে। এই যে রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। এগুলো চাইলে আপনারা অফিস ওয়্যার হিসেবেও ইউজ করতে পারবেন। অনেকগুলো ডিজাইন আছে, আমি একে একে আপনাদেরকে দেখাই দিতেছি। হিউজ কাপড় দেওয়া আছে বডিতে, স্যালোয়ারগুলো হচ্ছে আপনার সলিডে থাকবে আড়াই গজে এবং হাতের কাপড় আলাদা দেওয়া আছে, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। ওড়নাগুলো পাচ্ছেন ফুললি পাঁচ হাতের বিশাল বড় আড়াই হাত পানা থাকবে। এই দেখেন, দেখেন মাশাআল্লাহ কত বড় ওড়নাটা। এবং প্রতিটা প্রোডাক্টেরই পাবেন কালারের গ্যারান্টি, কালারও ইনশাআল্লাহ কোনো ধরনের প্রবলেম হবে না। আর এগুলো কিন্তু আজকে আপনারা হচ্ছে অফার প্রাইসে পেয়ে যাবেন, একদম একটা অবিশ্বাস্য প্রাইস থাকবে। এই যে আগে কখনো এই প্রাইসে ছিল না। এটাও খুব সুন্দর একটা কালার, মাস্টার কালার। এই যে কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড থাকবে এবং কয়েকটা ডিজাইন আছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন, সবগুলো কালার কন্ট্রাস্ট দেখে নিতে পারবেন। এই যে ওড়নাটা, প্রতিটা ওড়নাই কিন্তু বিশাল বড় বড় থাকবে। এবং আমি আবারও বলছি, এগুলো কিন্তু একদমই কটনে, সম্পূর্ণ ভেক্সি কটন। এগুলো খুবই সফট এবং আরামদায়ক হয়, যে কোনো ওয়েদারই পরা যায়, তবে সামারের জন্য একটু স্পেশাল এগুলা, যেহেতু সফট ম্যাটেরিয়াল, একদমই কটনে কোনো মিক্সড হবে না। এটা হচ্ছে সালোয়ার, সাথে পাচ্ছেন হাতের কাপড়, আর এই হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না। আমি কিন্তু এগুলো একদম অফার একটা প্রাইস বলে দেবো আপনাদেরকে, যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। একদম স্টক ক্লিয়ারেন্স হয়ে যাবে, সীমিত প্রোডাক্ট রয়েছে, যাদের ভালো লাগে ফার্স্ট নক যারা করবেন তারাই পেয়ে যাবেন। এবং আমি আবারও বলছি, কালার গ্যারান্টি রয়েছে, কাপড়ের মানও অনেক ভালো। এই যে এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও কালার আছে, তিন চারটা কালার হবে, আমি সবগুলো আপনাদেরকে একে একে দেখাই দিতেছি। প্রতিটারই হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই হচ্ছে সেম থাকবে। এ হচ্ছে ওড়নাটা। তো এগুলোর প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম স্টক ক্লিয়ারেন্স, একদম অফার, যে যাই বলেন হোলসেল রিটেল সেমই থাকবে, এটাতে কোনো হোলসেল রিটেল না, যেহেতু অফার প্রাইস দিছি সেক্ষেত্রে যে যত পিসই নেন, এক পিস নিল যে প্রাইস আসবে, দশ পিস নিল সেম প্রাইসই আসবে। আর এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্সের জন্য দেওয়া হয়েছে, প্রাইসটা একদমই সীমিত, যাদের ভালো লাগে ফার্স্ট নক যারা করবেন তারাই পেয়ে যাবেন। এ দেখেন, এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন। এর আগে বেক্সি কটনের চুনরি বাটিকগুলো কখনোই এই প্রাইস ছিল না।
এটা হচ্ছে অনিয়ন কালার। প্রতিটা কালারই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড রয়েছে, আজে বাজে কোনো কালার হবে না। তারপর হচ্ছে অ্যাশ কালার। প্রতিটাতেই অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে। ওর ওড়নাগুলো আপনার পাঁচ হাতের, আর সালোয়ারগুলো হচ্ছে আড়াই গজের, হাতের কাপড় আলাদা আছে, বডি অনেক ইয়ে দেওয়া আছে, ফ্রি সাইজ দেওয়া আছে। কেউ চাইলে হচ্ছে গুলজামা, কুর্তি বা হচ্ছে সুন্নতি জামা চান অনেকে, এভাবে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর সবগুলোর প্রাইস সেমই থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেকটা বল বল করে প্রিন্ট প্রসেস করা আছে। এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাই থাকবে একদম ফুললি পাঁচ হাতের, অনেক বড় বড় ওড়নাগুলো। আর এগুলো কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবেন যেভাবে চাই, কোনো প্রবলেম হবে না। এই হচ্ছে কালারের সাথে ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা এইভাবে। সবগুলো প্রাইস সেমই থাকবে সাতশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে রেড, রেড কালার, যাদের রেড পছন্দ নিয়ে নিতে পারেন। এ হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কটনের, কাপড়গুলো একদমই মিক্সড ছাড়া, সম্পূর্ণ কটনে, খুবই আরামদায়ক। এটা হচ্ছে লাইট পার্পল কালার। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস সবগুলো সেমই থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে আরেকটা অনিয়ন কালার, এই ডিজাইনের লাস্ট ওয়ান কালার। এ হচ্ছে ওড়না। তো আমি আরেকটা ডিজাইনে চলে যাব। এই ডিজাইনটা খুবই সুন্দর, আর কালারটা হচ্ছে ব্ল্যাক। বাটিকের মধ্যে ব্ল্যাক কিন্তু খুবই খুবই কম আসে, ব্ল্যাক এবং একদম হচ্ছে আপনার হোয়াইট কালারটা, এই দুইটা কালার বাটিকে খুব কম পাওয়া যায়। আসলে এটা প্রসেসটা খুব কষ্ট হয়, প্রিন্টগুলো বাটিকের কালো এবং সাদা হলে সেক্ষেত্রে অনেক ইস্যু হয়, প্রসেসের ঝামেলা হয়, যার জন্য কালার দুইটা কম হয়। তো যাদের ভালো লাগে ব্ল্যাকটা নিয়ে নিতে পারেন। এ হচ্ছে ওড়নাটা। তারপর এটার মধ্যে রয়েছে জলপাই কালার, এ হচ্ছে জলপাই কালারটা। এবং দেখেন প্রতিটা জামারই পাশ মাশাআল্লাহ অনেক দেওয়া আছে, এগুলো আপনারা যেভাবে চাই মেক করে নিতে পারবেন আপনাদের মন মতো করে। এ হচ্ছে ওড়না। প্রাইস সবগুলো সেমই থাকবে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন ওইটার স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হচ্ছে, আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। এই ড্রেসটাও খুব সুন্দর। এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু মাকড়সা প্রিন্ট করা ছিল, মিডলটা দুই আঁচলে আবার এসে করা আছে। এই যে প্রোডাক্ট ঠিক মতো হচ্ছে আপনারা ওইভাবে যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে হচ্ছে ডিটেলস ভালোভাবে বোঝার জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে ভিডিও কল দিলে আমরা দেখাই দিতে পারবো। ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট আপনারা কনফার্ম করতে পারবেন। চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে।
এই যে, আর এগুলো কিন্তু আপনার আনলিমিটেড অফার বা এরকম কিছু না, বাট আমাদের হচ্ছে এগুলোর প্রোডাক্ট সীমিত আছে, যার জন্য আমরা স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছি। যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। যদি সবাই ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আদার্স অনেক কালেকশন রয়েছে, আসলে দেখতে পাবেন। গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস। বুঝতে অসুবিধা হলে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।